আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি হোম কেয়ার প্রপার্টির পক্ষ থেকে। আজকে আমরা একদম ঢাকা সিটিতে কম দামে, সবচেয়ে কম দামে একটা সুন্দর বাড়ি দেখার জন্য আমরা আসছি। এটা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করা। আমরা এখানে মোটামুটি দুইটা তিনটা রুম করা এবং ওনারা নিজেরা থাকে, মালিক। খুবই খুবই সস্তা। এটা ঢাকা ছিচল্লিশ নং ওয়ার্ড, উত্তর সিটি কর্পোরেশন, উত্তরখানের মধ্যে। এটা চানপাড়ায় অবস্থিত। আপনাদের যদি আমরা রুম একটু ঘুরে দেখাই, আপনি দেখেন একটু রুম, এই যে রুমগুলো, এবং উপরে সিলিং করে তিনতলা বেসমেন্ট করে, পিলার করে এখানে বাড়িটা করা। খুবই আর্জেন্সি বিক্রি করার জন্য মূলত বাড়িটা খুব কম দামে এখন ছেড়ে দিচ্ছে। মাত্র চল্লিশ লক্ষ টাকায় একটা টিন শেড বাড়ি ঢাকার শহরে। এটা খুবই একদম একটা অকল্পনীয় বিষয়, বাট সেটা আমাদের এখন হাতের নাগালে। যাদের কম বাজেট, স্বল্প বাজেট, তাদের জন্য এটা হতে পারে একটা বেস্ট প্রপার্টি। আপনাদের আমি যদি একটু ঘুরাই দেখাই, দেখেন এটা দেয়ালের দিকে এই একটা রুম, একটা রুমগুলো সব বড় বড় বিশাল রুম। এই যে রুমগুলো দেখতে পাচ্ছেন, বড় রুম, এবং এখানে ওনারা থাকেন একক মালিক, ক্রয় সূত্রে মালিক। এই যে আঙ্কেল, উনি মূলত মালিক। তো এইটা কিচেনটা আমরা দেখাচ্ছি।
ওই যে ওই যে ওই যে প্রত্যেক
কিচেনটা আপনারা যদি দেখেন, এই হলো কিচেন এবং বাথরুম,
ইয়ে আসলো না,
বাথরুম এবং একদম বেসমেন্ট করে পিলার করে পিলার করে এটা করা।
খাল দিলে যে এটা কিছু করা এটা খালি উপরে
সামনে একটু দোকানের মতো আছে,
সিঁড়ি ছবি করছেন কোনটা? সিঁড়ি সিঁড়ি
এই যে কলম করে কলম করে এই যে আছে দেখতে পাচ্ছেন,
সিঁড়ি সিঁড়ি ছবি কোনটা? উপরে উঠে সিঁড়ি
যে বেসমেন্ট করে রড ভাঁজ করে রাখা, এবং প্রত্যেকটা পিলার বেসমেন্ট করা আপনারা দেখতে পাচ্ছেন। রুমগুলো বেশ বড়।
সিঁড়ি আর যদি এবার এবার ই টাঙ্কি যায়।
এইটা হলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু জায়গা খালিও আছে, যেখানে এখানে আরো কিছু রুম করা যাবে। জমির পরিমাণ দেড় কাঠা, খুবই সুন্দর রাস্তা, বারো ফিট হলো রাস্তা দেখতে পাচ্ছেন। এটা একটা সোসাইটি, রাস্তা বারো ফিট এবং চানপাড়া বাজার থেকে খুবই কাছে। এখানে ছোট ছোট এই ধরনের বাড়ি, অনেকগুলো বাড়ি আসছে। এটা হলো মূলত সীমানা, এই যে বাহিরের দেয়াল, বাহিরের দেয়াল এটা। এটা ঢাকা উত্তরা থেকে খুবই কাছে, উত্তরা আবদুল্লাপুর হাউস বিল্ডিং, এই যে দোকান আছে দেখতে পাচ্ছেন। উত্তরা হাউস বিল্ডিং থেকে আনুমানিক আড়াই থেকে তিন কিলো দূরত্ব, এয়ারপোর্ট থেকেও খুবই কাছে। যারা দেশ বিদেশ থেকে দেখছেন সবাই লাইক শেয়ার করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন।
এখানে ছোট বড় অনেক, আশেপাশে পরিবেশ একদম ন্যাচারাল। চানপাড়া বাজার থেকে একেবারেই কাছে। এটা দেখতে পাচ্ছেন রাস্তা বেশ প্রশস্ত, সুয়ারিশ লাইন হচ্ছে, খুব দ্রুত কাজ কাজ ধরছে। আশেপাশে আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং আছে। আপনাদের যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন বিল্ডিং, এখানে বসবাস এবং পর্যাপ্ত ভাড়া হয়। এখানে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, ব্যাংক, বিমা, হসপিটাল, আধুনিক মানের স্কুল, মাদ্রাসা সবই আছে, যার কারণে এখানে বাড়ি করে ভাড়া দিলে সাথে সাথে ভাড়া হয়। এই যে নতুন একটা বিল্ডিং হচ্ছে দেখেন, এটা হলো বারোতলা, বারোতলা কাজ চলতেছে। এটির ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন বাড়িঘর হচ্ছে সব দ্রুত। এটা বিশ ফিট রাস্তা, একটা সাততলা বাড়ি, এটা ছয়তলা কাজ হচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাড়িটাতে ভিজিট করতে হলে একদিন আগে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা আসুন, মালিকের সাথে বসুন এবং কাগজপাতি খুবই নিষ্কণ্ঠ, ভালো ব্যান্ডার উকিল দ্বারা একদম যাচাই বাছাই করা, বা কাগজের কোনো ত্রুটি নেই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। চানপাড়া বাজার দেখতে পাচ্ছেন একদম পাকা রাস্তা। এই পাকা রাস্তা থেকে সামান্য একটু ভিতরে এই কাজগুলো, এটা সুয়ারিশ লাইন হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন সুয়ারিশ লাইন হয়ে গেছে। এখানে সব হাইরেজ বিল্ডিং। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।